সব কিছুরই পরিশ্রম রয়েছে, পরিশ্রম ছাড়া কিচ্ছু পাওয়া যায় না। এই যে শাড়ি পরে পরে রিলস বানাই, তারপরে যে কত খাটতে লাগে, সব শাড়ি ধুয়ে আবার ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে রাখতে লাগে, কারণ আধোয়াটা তো আর ঢুকিয়ে রাখতে পারবো না। আজকে মনটাও খুব খারাপ, মামামের শরীরটা ভীষণ খারাপ করেছে, জ্বর এসেছে, তাই অসময়ে সে ঘুমোচ্ছে। আর এতক্ষণ ধরে ঘুমোচ্ছে, সেই বারোটার থেকে সাড়ে চারটা পর্যন্ত ঘুমিয়ে রয়েছে। তাই আমি ভাবলাম যে চিমনিটা একটু তেলটা পরিষ্কার করে নিই, অনেক দিন ধরে সার্ভিসিং হচ্ছে না। কিন্তু সেই তেল পরিষ্কার করতে গিয়ে দেখি একদম তেল উপচে সব জায়গায় পড়ে যায়, আর এগুলো তেল একবার লাগলে উঠতেই চায় না। কেরোসিন দিয়ে তারপর আস্তে আস্তে সব পরিষ্কার করি। মাম্মাম আজকে ঘুমিয়েছিল বলেই কিন্তু আমি শাড়িগুলো ধুতে পেরেছি, না হলে আমি জানো জামা কাপড় কখন ধুই, রাতের বেলা। আর এই চিমনির ব্যাপারটা তো একেবারেই আনএক্সপেক্টেড ছিল, এইভাবে যে আমাকে খাটতে হবে সেটা ভাবতেই পারিনি। স্নান টান করে এখন আমাকে এসব করতে হচ্ছে। তারপর আমি ভাবলাম আমাকে আবার ড্রেস ছাড়তেই হবে, আবার একটু গায়ে জল ঢালতেই হবে, তাই আমি এগুলো একটু মুছে নিই। তারপর আস্তে আস্তে টিভি জায়গাগুলো, বেসিক্যালি বসার ঘরে জিনিসগুলো আমি মুছে ফেলি, মোটামুটি করে মুছি। ঘরে কলিন ছিল না, তাই কলিন দিয়ে মুছতে পারিনি। যারা হাউস ওয়াইফ তাদের কত কিছুই না করতে লাগে বলো, তাও বোধহয় নাম পাওয়া যায় না। আমি প্রত্যেকটা নারীর কথাই বলছি, আমি ব্যক্তিগতভাবে আমার ফ্যামিলির দিক থেকে এসব কথাগুলো বলছি না, আমি পুরো সমাজ ব্যবস্থার কথা বলছি যে সবার বক্তব্য একটাই যে এই বাড়ির কাজের কোনো মূল্য নেই, যারা বাইরের কাজ করে তাদের বেশ মূল্য। শুধু তাই নয়, আমাদের এই সব ঘরের কাজের জন্য কোনো পরিশ্রমই হয় না, কিন্তু বাইরের কাজের বেশ পরিশ্রম হয়। কিন্তু এটা ভুলে যায় যে আরে বাবা, বাইরের কাজ করতে হলে তোমরা দুটো মানুষের সাথে মিশছো, তোমার ফ্রেন্ড সার্কেল বাড়ছে, তুমি দুটো মানুষের সাথে গল্প করতে পারছো, বলতে গেলে এক একটা দিনের এক একটা অভিজ্ঞতা অর্জন করছো। কিন্তু আমাদের তো সেটাও উপায় নেই, শুধু ঘরের মধ্যে বন্ধ হয়ে দিনের পর দিন কাজ করতে থাকো, তবুও অনেক পরিবারে মন পাওয়া যায় না। তার জন্যই তো আমাদের মতন গৃহবধূরা এই সোশ্যাল মিডিয়াকে বেছে নিচ্ছে। আর যাই হোক, এই সোশ্যাল মিডিয়াতে এই দৈনন্দিন সমস্ত কাজ দেখিয়ে ফ্রেন্ড সার্কেল তো বানাচ্ছেই, মনটাও ভালো লাগছে এবং অনেক অনেক ইনকামও করছে। তোমরা কি বলো বন্ধুরা, ঠিক বললাম তো? কমেন্টে অবশ্যই জানাবে।